তাই এত দূরে রই, শুধু সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, সে মদিনার পথের ধুলি আমি, সে মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। পাখির ন্যায় ডানা থাকলে, পাখির ন্যায় ডানা থাকলে যেতাম মদিনা, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
এই মদিনা আমাদের কবুল করুক, বলেন আমিন। যারা যায় নাই সবাইকে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। ওই আবু বকর কান্দার বলে, ওগো নবীজি, সাপের কারণে আমার শরীরটা বিষ হয়ে গেছিল। নবীজি তার সাথে সাথে একটু থুতু লাগায় দিলেন। থুতু লাগায় বলেন, ও আবু বকর, তোমার এখন কেমন লাগতেছে? বলে, ওগো নবীজি, আপনার থুতু লাগার পরে আমার শরীরের বিষ পানি হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। সাথে সাথে বড় একটা সাপ বের হয়ে গেছে। বের হয়ে সালাম জানাই দিয়া, নবীজি, একদিন নয়, দুই দিন নয়, 500 বছর যাবৎ আমি এখানে অপেক্ষা করি। আপনার পূর্বে ঈসা নবী, তার কিতাবের মধ্যে আমি শুনলাম, ইনজিল কিতাবে শুনলাম, আপনি নাকি এই গুহায় আসবেন গো নবীজি। এই জন্য আমি সাপ না খায়া, কোনো পানি নাই, কোনো আহার নাই, আমি 500 বছর অপেক্ষা করতেছি। 500 বছর অপেক্ষা করার পর আপনাকে দেখার টাইম হয়েছে।